অনেকগুলো গেরি নিয়ে বসে পড়েছি ছাড়াতে, আর এটা এখন রাত্রিবেলা বসেছি ছাড়াতে, কিন্তু ছাড়াতে পারছি না। এখন সূচ নিয়ে সেফটি পিন নিয়ে অনেক চেষ্টা করলাম, করার পরে লাস্টে তো পারলাম না, ওই জন্য রেখে দিলাম বালতির মধ্যে সব তুলে। আর যেগুলো ছাড়ানো হয়েছে, দু চারটে ছাড়ানো হয়েছিলো, সেগুলো ফ্রিজে রেখে দিলাম। আবার চলে এলাম পরের দিন সকালবেলা। সকালবেলা এগুলো একটা পাথর নিয়ে ভেঙেছি, ভেঙে এখন বসেছি পরিষ্কার করতে। একটা একটা করে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, আর অল্প মাত্রায় গুগলি ছিল, পরিষ্কার করে নিলাম।
দেখো আমার গুগলিগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার একটু নুন দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। যে দেখো এতটা নুন নিয়েছি, নুন দিয়ে ভালো করে চটকে পরিষ্কার করে ধুয়ে নেবো। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে সকালবেলা তো দেখতেই পেলে গুগলি নিয়ে বসেছিলাম, গুগলি বলো গেরিই বলো সেই নিয়ে বসেছিলাম ছাড়াতে। এখন এই ছাড়িয়ে টাড়িয়ে উঠলাম, উঠে এখন টিফিন খেলাম, কারণ খিদে পেয়ে গেছিলো। সকালবেলা তো চা বিস্কুট খাওয়া হয়েছে, হওয়ার পরে এগুলো ছাড়াতে বসেছিলাম। এখন এই যে টিফিন খেলাম, খেয়ে এখন সারাদিনের সংসারের সমস্ত কাজ ফাজ বাকি আছে, কিছুই কাজ সারা হয়নি। এই যে দেখতেই পাচ্ছ এখানে বিছানায় জামা কাপড় মেলা আছে। কালকে মেলা দেখতে বেরিয়েছিলাম, সেই সব জামা কাপড়গুলো এখন ভাঁজ করবো। বিছানা তোলা হয়নি, বিছানা পড়ে আছে। চলো সঙ্গে থাকো সারাদিন, তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালোই লাগবে। আর এখন বাজছে ঘড়িতে 11:15, 11:15 থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তোমাদেরকে বললাম বিছানা তোলা হয়নি, এই যে বিছানা তুলতে চলে এসেছি। আর বিছানা চাদরটা ভালো করে টান টান করে নিচ্ছি, আর মশারি রয়েছে, বালিশ রয়েছে, এগুলো তো দেখতেই পাচ্ছি, এগুলো সব তুলে নেবো আর ঝেড়ে নেবো। এগুলো বিছানা টিছানা তুলে।
চলো বন্ধুরা, আমার দুপুরবেলা রান্না হয়ে গেছে প্রায়। ভাতটা শুধু ফ্যান ঝরাবো, এই যে ভাতটা হচ্ছে, হয়েই এসছে। আর আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে বলে দিই। এই দেখো এখানে করেছি শুক্তো, ডাঁটা ছাড়া, ডাঁটা আর বেগুন ছাড়াই শুক্তো করেছি, কারণ বেগুনও নেই বাড়িতে আর ডাঁটা সজনে ডাঁটাও তো নেই। কাঁচকলা, পেঁপে, তারপরে গাজর, কচু, সব উচ্ছে টুচ্ছে সব দিয়েই একটা শুক্তো করেছি। আর এইখানে করেছি গুগলির তরকারি, আলু দিয়েই করেছি, কারণ অল্প গুগলি ছিল ওই জন্য আলু দিয়েই করেছি। আর এই শুক্তোটা দেবো মেয়ের বাড়িতে। আর এই যে মেয়ের জন্য গুগলির তরকারি তুলে রেখেছি অল্প। আর এইখানে করেছি কাঁঠাল বিচে ভাজা, কেউ খায় না, আমি একাই খাবো, ওই জন্য অল্প করেই কাঁঠাল বিচে আছে, ওই জন্য ভাজা করে নিলাম, কেউ খায় না বলে। আর এইখানে তরকারি বসাচ্ছি, এটা রাত্রিরের জন্যে। একটুখানি চিকেন ছিল, অল্পই একটু চিকেন, এই যে আলু দিয়ে চিকেন দিয়ে করবো, এটা রাত্রিরের জন্য। এই যে অল্প দেখো চিকেনটা একটু।
যে ক্যাপসিকাম দিয়ে, চিকেন দিয়ে, সব কিছু আলু দিয়ে, এটা রাত্রিরের জন্য। আর এই যে আজকে দিনের বেলা রান্না হচ্ছে গুগলি, কাঁঠাল বীজ ভাজা, আর এখানে শুক্তো। এই হচ্ছে দুপুরবেলা রান্না। চলো আর ভাতটা নামিয়ে নিই, নামিয়েই খেতে বসবো। চলো আবার পরে আসছি।
খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়েছিলাম একটুখানি, আর দিয়ে এই যে এখন বিকেলবেলা 5টা বাজছে, এখন বেরিয়েছি। এক বান্ধবীর বাড়ি সন্ধেবেলার নিমন্ত্রণ রয়েছে, এমনি ডিনারের নয়, টি পার্টির মতন রয়েছে, ওই জন্যে যাচ্ছি রেডি হয়ে। আমি আর আমার গলির মধ্যে আর এক বান্ধবী থাকে, তার সঙ্গেই যাব। আরও সব বান্ধবীরা আসবে তাদের বাড়িতে। আর এই যে চলে এসেছি বান্ধবীর বাড়িতে, এসে ওদের ছাদের একটু হাওয়া খেতে গেলাম। ছাদে হাওয়া নয়, ছাদে প্রচুর গাছ রয়েছে, সেই গাছগুলোই দেখতে। আর ছাদে যাওয়ার আগেই ঠাকুর মন্দির রয়েছে, ঘরে ঠাকুর ঘর যেটা বলে ডেলি, সেই ঠাকুর ঘরে গেলাম। আর এই যে দেখো বিভিন্ন রকমের গাছ রয়েছে, চলো আমিও দেখি, তোমাদেরকেও একটু দেখাই, চলো সঙ্গে থাকো।
এই আমগুলো তো?
এই আমগুলো ফুটো করে
না, তোমরা যদি কলা গাছ নেবে আমারটা নিও না। হ্যাঁ, আমার একজন আছে, ওর কলাটা না খুব ভালো কলা।
কাঠটা নে।
আমার এই গাছটা আগে খুব বড় বড় কলা হতো, এত বড় বড়, এতখান মানে এতখানি এত বড় কাঁধি হতো, এখন না সে ছোট হয়ে গেছে।
ও, তাহলে আমাকে বড় গাছেরই দেবে।
কেন জানি না।
বেলি কেন ফুটছে না?
প্রচুর ফুটে।
আমার অনেক ফুটলো এবার।
আমার প্রচুর।
আমার জামাইয়ের একবারে সেই এতটা জায়গা একবার শুধু বেলি ফুলে।
আমি খুব গাছ ভালোবাসি গো, আমি না
এই দিদির অনেক গাছ রয়েছে, বিভিন্ন রকমের ফুলের গাছ, গোলাপ গাছ, জবা গাছ, তারপরে অনেক রকমের ফুলের গাছ, সব ফুলের নাম অত মনে নেই। আর আমি ওই জন্য ওই দিদির কাছ থেকে নিয়ে এলাম কিছু দুটো গোলাপ ফুল, একটা গোলাপি রঙের গোলাপ, একটা যেটা লাল রঙের গোলাপ হয় সেই গোলাপ। আর এই যে আমরা ছাদের মধ্যে সবাই মিলে আসন পেতে একটা মাদুর পেতে দিয়েছে, মাদুর নয় শতরঞ্জি পেতে দিয়েছে, সেখানে বসে আছি। বসে এখন সবাই মিলে গল্প করছি। আর ছাদে সুন্দর হাওয়া দিচ্ছিল, তাই ছাদেই বসেছিলাম, যেহেতু চারিদিকটা দেখতে ভালো লাগছে, সুন্দর হাওয়াও দিচ্ছে, ওই জন্য সবাই মিলে বসেছিলাম। আর সন্ধে হয়ে গেলে তারপর নিচে যাব, নিচে গিয়ে তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব।
চেয়ার ছাড়া পাবে না অত চেয়ার।
আরাম করে বসতে পারবে।
তখন একজন বললো যে চেয়ারে দাঁড়িয়ে আছে না, নিচে খুব আরাম আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, নিচে আরাম তো।
সন্ধে হয়ে গেছে, আমরা নিচে চলে এসেছি। নিচে আসার পরে যে দিদি আমাদের জন্য খাবার সাজাচ্ছে, দেখো ধোকলা নিয়ে এসছে, প্রচুর ধোকলা নিয়ে এসছে, তার সঙ্গে মিষ্টি, আলুর চপ, চা, অনেক রকম খাবার নিয়ে এসছে। আর এই যে এখন সাজিয়ে দিচ্ছে আমাদেরকে। চলো এখন সবাই মিলে বসে গল্প করতে করতে খাবারটা খেয়ে নিই।
ছাদে গিয়ে শীতকালে খাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পরিষ্কার
হবে না, হবে না।
যেই দিদির হাতে এই যে অ্যাওয়ার্ড রয়েছে, এই দিদির বাড়ি এসছি। আর ইনি গল্প লেখেন, কবিতা লেখেন, আর ওইখানে অনেকগুলো সংস্থার সঙ্গে উনি যুক্ত আছে। ওখান থেকে 50 বছর পূর্তির উপলক্ষে একটা অ্যাওয়ার্ড পেয়েছেন। তাই বললাম দিদি একটু ধরে দাঁড়াও, আমি একটা তোমার ফটো তুলি। আর এই যে সবাই মিলে এখন বসে গল্প করছি। আর গল্প আমরা একসঙ্গে সবাই থাকলে যে সুন্দর সুন্দর গল্প হয়, সন্ধ্যেটা কোথা দিয়ে যে কেটে যায় তা মনেই বুঝতেই পারা যায় না। আর এই যে এক বান্ধবী একটু দেরি করে এসছে, সে এখন খাচ্ছে, আর আমরা এখন বিভিন্ন রকমের গল্প করছি। চলো সঙ্গে থাকো।
যাবো না মানে যাবোই।
আর সত্যি কথা, আমি এখনো বৌদিদের ঘর দেখিনি, আমি দেখতে যাব, খেতে যাব।
এক মতন হয় না বলতে গেলে। আজকে আমরা অনিতা দিকে মিস করছি।
হ্যাঁ সত্যি খুব মিস করছি। যাবো যাবো। বন্ধু বান্ধবের গ্রুপ ছাড়া কোনো আনন্দ হয় না, বিশেষ করে এই বয়সে।
ঢুকে আসে কিন্তু
ওটা নিচে রাখো।
চলবে কি চলবে কি, আরে এমনি কাঁচা বিস্কুটে খেতে পাবো, ওটা ফ্রিজে চলে গেল।
বিস্কুট যা খাই আমি এই যে চায়ের দোকানে খাই, তাছাড়া আমি কিন্তু ঘরে বিস্কুট।
আর আমি বিস্কুটটা চুবাবো কি চায় ওকে দেবো ভিতরে, ও দূর থেকে।
হ্যাঁ সব সময় বিকেলে আমি শুধু চা।
সকালে মুড়ি দিয়ে চা।
হ্যাঁ সব কাজ টাজ করে আরাম করে মুড়ি, বাদাম ভাজা বাদাম মুড়ি একসাথে ভেজে দিই।
যা থাকলো বিকেলে
হ্যাঁ
বাড়িতে আছি এই পাশে, নাহলে মেয়ের ফ্ল্যাটে থাকি আমি।
ওইগুলোই তো তুলছি, দুটোতেই আছে মাছ। ওইখানে একটা আছে, তিনখানা অ্যাকোয়ারিয়াম।
ও ওইখানে দুটো রয়েছে।
এই দিদির বাড়িতে অ্যাকোডিয়াম আছে অনেকগুলো, তিনটে অ্যাকোডিয়াম আছে। অ্যাকোডিয়ামে প্রচুর মাছ রয়েছে, ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি, সিঁড়ি দিয়ে নামছি, আর নিচে রুম আছে, সেই রুমগুলো একটু ঘুরবো। আর দিদির বাড়িতে দোলনা ছিল, সেই দোলনাতে একটু দোলও খেয়ে নিলাম। চলো বাড়ি যাই।
হ্যালো বন্ধুরা, আমরা এই মাত্র এলাম, এখন বাজছে ঘড়িতে 9টা। আর আজকে সন্ধ্যেটা খুব ভালোভাবেই কাটালাম এক বান্ধবীর বাড়িতে, এক দিদির বাড়িতে। আর ওই দিদি কবিতা লেখে, এই যে কিশোরীর চোখে এই কবিতাটা ওনার হাতে দিয়ে ওনার লেখা বই ছাপানো হয়েছে, সেই বইটা আমাদেরকে প্রত্যেককে একটা করে দিল, এই যে তোমাদেরকে দেখাই। আর চলো এখন রাত্রিরে রান্না করব, হাত মুখ ধুয়ে নিয়ে শাড়িটা চেঞ্জ করব, করে হাত মুখ ধুয়ে রাত্রিরে রান্না করতে হবে। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।